মেনলি আমি কোনো বিয়ে বাড়িতে যাই সাজুগুজু করে ঘুরে বেড়াবো বলে। আর এই বছর লাকটা আমার এতটাই ভালো যে পরপর তিনটে বিয়ে বাড়ি, জানো তো। আর আমারও পুরোটা গোছগাছ করতে পরপর তিন দিনই লাগলো। দেখো আমি নিজের মনের মতো শাড়ি বের করে নিয়েছি আর একদম বাছাই করে এ ক্লাস ড্রেসগুলো বের করেছি। আমরা সরাসরি গায়ে হলুদ হলুদের দিন সকালবেলা পৌঁছে যাই। আমি নিজেও একখান হলুদ টুকটুকে শাড়ি পরে নিয়েছি, handloom sari with white Hakoba blouse. তোমরা সবাই বলবে আমাদেরকে কেমন লাগছে। এবার চলে এলাম বিয়ের দিন সন্ধ্যাবেলা, স্কাই কালারের একটা টিস্যু সিল্কের একটা শাড়ি পরে একটু অন্যরকমভাবে সাজতে চেয়েছিলাম, কিন্তু তাড়াহুড়োতে আর না সাজতে পারলাম না। তবে যেরকম সেজেছিলাম আমার বেশ পছন্দের সাজ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বলবে লুকটা আমার কেমন হয়েছে। আর ডিফারেন্ট পোজে ফটো তোলা শেষ করে চলে এলাম ভুড়ি ভোজে। কেমনভাবে যে দুদিন কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। সরাসরি চলে এলাম রিসেপশনের দিন সেজেগুজে। আমরা লজে এসে পৌঁছে গেছি। প্রথমেই গিয়ে দেখি কিউট কিউট বর বউগুলো বসে আছে। তাদের সাথে দু চারটে ফটো তুলে আমরা সরাসরি স্টার্টারগুলো টেস্ট করে নিলাম। এখানে ছিল ফুচকা, বেবিকর্ন, চিকেন পকোড়া আর গরম গরম মালাই চা। চাটা খেয়ে আমার জিভটা পুরো পুড়ে যাওয়ার জোগাড়। তারপর এইসব করে আবারও কিছু ফটো তুলতে আমরা চলে এলাম। এখানে আমি কিছু ফটো ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। ফটো তোলা তো অনেক হলো, এবার খেয়ে নি চলো। দেখো খাবারের টেবিলে আমরা এত তাড়াতাড়ি খাবার দিচ্ছিল কি আমি ফটোগুলো ঠিকঠাক তুলতেই পারছিলাম না। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আরও কিছু ফটো তুলে আমরা বাড়ি চলে। ঠিক একদিন পরেই আবার থাকা বিয়ে বাড়ির সিন তোমাদের সাথে আমি শেয়ার করলাম। বাড়ির সামনে থাকা ইভিনিংয়ে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা সবাই। এন্ট্রান্সটা ছিল দেখবার মতো।
সরাসরি কিউট কিউট বর বউয়ের মঞ্চে পৌঁছে গিয়ে দেখা করে চলে এলাম স্টার্টার সেকশানে। এখানে রেডি হচ্ছিল গরম গরম আলু টিকিয়া আর পাপড়ি চাট, সাথে গরমা গরম মালাই চা। আর ভেজ পকোড়াটাও বেশ গরম আর নরম ছিল। এইবার চলো ফটো তুলি আর তোমাদেরকে শেয়ার করি। আজকের লুক কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। ভিতরে অর্কেস্ট্রা হচ্ছিল আর ভিতরের লুকস খুব এলাহি ছিল, আমার খুব গর্জিয়াস ছিল, খুবই ভালো লাগছিল। এবার বসা যাক খাবার টেবিলে। দেখো তো আমরা সব নিয়ে নিয়েছি, খেতে শুরু করে দিয়েছি, খাওয়া দাওয়া শেষও হয়ে গেল, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। চলো আবারও কিছু ফটো তুলে নিই, তোমরা কেমন হয়েছে অবশ্যই বলবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আর আমরা দুজনে মিলে অনেক অনেক ফটো তুলে নিয়েছিলাম বিভিন্ন পোজে, বিভিন্ন স্টাইলে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর অবশ্যই তো শেয়ার করবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। চলো টাটা, বাই বাই।